মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল চারিদিকে সেহের প্রস্তুতি কিন্তু হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহার ঘর ছিল নীরব নিস্তব্ধ হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা সারা রাত এবাদাত করার পর রোজা রাখবেন তাই শেয়ারি খাবার জন্য এগিয়ে গেলেন কিন্তু দেখলেন ঘরে এক ফোঁটা পানি ছাড়া আর কোনো খাবার নেই তিনি একটু পানি পান করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্যই আমি এই রোজা রাখছি তুমি যদি আমাদেরকে অভাব দাও সেটাও তোমার রহমত এই দুয়া শেষ হওয়ার সাথে সাথেই মসজিদে নববী থেকে ফরজের সুমদুর আজানের সুর ভেসে আসছে যেন সমগ্র মদিনাকে এবাদাতের জন্য জাগিয়ে তুলছে ফজরের নামাজ শেষ হয়েছে মদিনার আকাশে তখন সূর্য উকি দিচ্ছে কিছু সাহাবি মসজিদে নববী থেকে বার হচ্ছেন আর কিছু ব্যবসায়ী বার হয়েছে জীবিকা নির্বাহের জন্য অতঃপর হজরত আলী রাজিয়া তালা আনহু কাজের সন্ধানে বার হলেন এদিকে সকাল যত এগিয়ে যাচ্ছে খোদার জ্বালা তত প্রবল হচ্ছে হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা নিজে তো পানি ছাড়া কিছুই খায়নি তবুও ঘরের কোণে বসে আল্লাহর এমাদাত করছে এমন সময় ছোট্ট হাসান হুসাইন রাজিউল্লা তালা আনহু ধীরে ধীরে মা ফতিমার কাছে আসলো এবং কোমল কণ্ঠে বলল আম্মা আমাদের প্রচন্ড ক্ষুধা লাগছে আমাদের কিছু খেতে দিন আর জ্বালা আর সহ্য করতে পারছি না এই কথা শুনে হযরত ফতেমা রাজিউল্লা তালা আনহার চোখের কোণায় পানি চড়ে আসলো হৃদয়টা যেন হাহাকার হয়ে উঠল তিনি কিছুই বলতে পারছে না তবুও হাসি মুখে তাদের বললেন বাবা এই জীবন্ত পরীক্ষা মাত্র বাবা একটু অপেক্ষা করো ইনশাল্লাহ তোমার আব্বাজান কিছু খাবার নিয়ে আসবেন এটা শুনে শিশু হাসান এবং হোসাইন হুসাইন তালা আনহ আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন কিন্তু তিনি নিজেও এফতারের অপেক্ষায় আছে তার নিজের প্রচন্ড ক্ষুধা লাগছে মাথাটা হালকা ঝিমঝিম করছে তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাদের রিজিক দাতা আল্লাহ গো তুমি আমাদের রিজিক দাও তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও তুমি আমাদের ইমান দৃঢ় রাখো এই কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই কোনো হতাশ নেই আছে শুধু ধৈর্য আর তাওয়াকুল। এদিকে হজরত আলী রাজিউল্লা তালা আনহু তখন কাজের সন্ধান পেলেন না সূর্য ধীরে ধীরে মধ্য আকাশে উঠে এসেছে উত্তপ্ত রোদ ও গরমের তীব্রতা মদিনার মাটিকে ঝলসে দিচ্ছে কিন্তু বাড়ির কথা ভাবতেই হজরত আলী রাজিউল্লা তালা আনহোর চোখে পানি চলে আসলো অবশেষে হজরত আলী রাজিউল্লা তালা আনহু এক সাহাবির বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে বললেন ভাই আমাদের বাড়ি কোনো খাবার নেই কোনো কাজের সন্ধান দিতে পারবেন তখন সাহাবি বলল ইয়া আলী আল্লাহর কসম আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম কিন্তু আমার ঘরেও কয়েকদিন চুলাই আগুন জ্বলেনি আমিও না খেয়ে আছি এই কথা শুনে হজরত আলী রায়দিউল্লাহ তালা আনহু স্তব্ধ হয়ে গেল তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন নিশ্চয়ই আল্লাহ তালা কোনো না কোনো ব্যবস্থা করবেন অতঃপর হজরত আলী রেদিউল্লাহ তালা আনহু আবারও কাজের সন্ধানে বার হলেন কিছু দূর যাবার পর মনে মনে ভাবল শহরের শেষ প্রান্তে একজন ধনী ব্যবসায়ী বাস করে তার কাছে গেলে কেমন হয় হয়তোবা কোনো কাজের ব্যবস্থা হতে পারে এই চিন্তা করে সে ধনী ব্যবসায়ীর বাড়ির দিকে যেতে লাগলেন এদিকে হজরত ফতেমা রাজিউল্লাহ তালা আনহা দরজায় দাঁড়িয়ে হজরত আলী রাজিউল্লা তালা আনহোর বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয় চেয়ে আছে ঠিক তখনই শিশু হাসান ও হোসাইন রাজিউল্লা তালা আনহু ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে এসে কোমল কণ্ঠে ফিস ফিস করে বলল আম্মা যান আব্বা কখন বাড়ি আসবে এই কথা শুনে হযরত ফতেমা রাজিউল্লা তালা আনহার বুক ফেটে যেতে লাগলো চোখের কোণে অস্ত্র চিকচিক করতে লাগলো তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন বাবা একটু ধৈর্য ধরো নিশ্চয়ই আল্লাহ আমাদের সাহায্য করবেন অতঃপর হজরত আলী রাজিউল্লা তালা আনহ সেই ধনী ব্যবসায়ীর বাড়ি গিয়ে সালাম দিয়ে বললেন ভাই আপনার কাছে কোনো কাজ আছে আমি কাজ করতে চাই এই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পর বললেন হ্যাঁ আমার খেজুর বাগানে কিছু কাজ আছে তুমি সেখানে কয়েক ঘন্টা কাজ করতে পারো কিন্তু আমার একটা শর্ত আছে কাজের মূল্য হিসেবে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারি তখন হজরত আলী রাইদুল্লাহ তালা আনহ নিজের পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠলো চোখে যেন জল চলে এলো তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেল অতঃপর হজরত আলী রাজিউল্লা তালা আনহু খেজুর বাগানে কাজ করতে লাগলো খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন এভাবে কয়েক ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পর আলী ওই ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি এবার আমার মূল্য পরিশোধ করুন তখন ওই ধনী ব্যবসায়ী কতগুলো খেজুর হজরত আলী রাজিউল্লা তালা আনহার হাতে দিলেন খেজুর পেয়ে হজরত আলী রাজিউল্লা তাল্লাহ আনহ খুবই খুশি হলেন এবং সাথে সাথেই আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার দাতা তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরবো কিন্তু আমাদের ইমানকে মজবুত রেখো এই কথা বলার পর অতি দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন অতঃপর হজরত আলী রাজিউল্লা তালা আনহু যখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসলো তখন মদিনার আকাশ গাঢ় লালচে রং ধারণ করেছে সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়ছে চারিদিকে ইফতারের প্রস্তুতি ঠিক তখনই হজরত আলী রাদিউল্লাহ তালা আনহু ক্লান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন আর সাথে সাথেই দূর থেকে মসজিদের নববীর আজানের আসতে লাগল কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল সবাই ইফতারের জন্য একসাথে বসলো হজরত হাসান ও হোসাইন রাজিউল্লা তালা আনহুর দুটি করে খেজুর দিল হজরত আলী রাজিউল্লা তালা আনহু দুটি খেজুর এবং হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা দুটি খেজুর নিল ইফতার করবেন ঠিক এমন সবাই একজন ভিক্ষুক বাইরে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগলো মা সারাদিন আর সহ্য করতে পারছি না দয়া করে আমাকে কিছু খাবার দিন হজরত ফতেমা রাজিউল্লা তালাহ আনহার হৃদয় ছিল কোমল অন্তর ছিল দয়ার তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন হে আমার প্রাণের স্বামী ইফতারের খাবারটুকুই ভিক্ষুককে দিন হজরত আলী রাজিউল্লা তালা আনহা বললেন হে ফাতেমা তুমি কি খেয়ে এফতার করবে তখন ফতেমা রাজিউল্লা তালা আনহা বললেন আমি শুধুমাত্র পানি পান করেই এফতার করব হজরত আলী রাজিউল্লা তালা আনহ অবাক হলেন আর কিছুই বললেন না সেই খাবারটুকু ভিক্ষককে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন হে আল্লাহ হে আমার রপ আমাদেরই ত্যাগ তুমি কবল করে নিও পরের দিন রোজা রাখার জন্য হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা শুধু পানি পান করলেন অতপর পরের দিন সকালবেলা হজরত আলী রাদিউল্লা তালা আনহু ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়ি আনলেন তখন হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন এভাবেই সারাদিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসলো তখন চারিদিকে ইফতারের প্রস্তুতি খুশির আমেজ কিন্তু হযরত ফতেমা রাদিয়াল্লাহু আনার ঘর নীরব নিস্তব্ধ তিনিও রোজা রেখেছিলেন কিন্তু সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া ঘরে আর কিছুই নেই কষ্ট অভাব তবুও ধৈর্যর এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সে ঘরে ছোট্ট হাসান ও হোসাইন রাজিউল্লা তেলা আনহু হজরত আলী রাজিউল্লা তেলা আনহু সবাই বাড়িতে ফিরে আসতে লাগলেন ইফতারের সময় হয়ে গেছে সবাই একসাথে বসে এফতার করবে সবাইকে মাত্র দুটি করে রুটি দিলেন খেতে যাবে এমন সময় আবারও বাইরের থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো ইয়া আহলুল বায়ত আমি তিন দিন ধরে অভুক্ত আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল যদি কিছু খাবার থাকে আমাকে দেবে খোদার যন্ত্রণা সহ্য করতে পারছি না হজরত ফতেমা রাজিউল্লাহ তালা আনহা ছিলেন অত্যন্ত দানসীন তাই তিনি হজরত আলী রাজিউল্লাহ তালা আনহুকে বললেন হে আমার প্রিয় স্বামী এই ভিক্ষুককে রুটিগুলো দান করে আসুন তিনি বললেন হে ফাতেমা তুমি খাবে না হজরত ফতেমা তালা আনহা বললেন আমার যদি ক্ষুধা লাগে তবে সেও তো ক্ষুধার কষ্টে কাতরাচ্ছে আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হয়নি আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য তখন হজরত আলী রাজ আনহু দেখলেন মা ফাতেমার হাতে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই নেই তিনি সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে আসলেন মনে মনে বলতে লাগলেন হে ফতেবা তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমার এই দান কবুল করবে ঠিক ওই সময় আল্লাহরুল আলামিন হজরত জিব্রাইল আল ইসাল্লামকে হুকুম করলেন জিব্রাইল তুমি যাও আমার প্রিয় হাবিব মোহাম্মদের প্রিয় কন্যা ফতেমা যেভাবে ত্যাগ ধৈর্য কঠিন পরীক্ষা দিয়েছে তা অতুলনীয় নিজে না খেয়ে অপরকে খাবার দিয়েছে তার ঘরে এখন খাবার নেই তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও এই হুকুম পাওয়া মাত্রই হজরত জিবরাইল আলি জান্নাত থেকে সুগন্ধি রুটি খেজুর মধু নিয়ে হজরত আলী রাজি তালা আনহোর বাড়ির দরজার সামনে মানুষ রূপে হাজির হলেন তখন হজরত ফতেমা রাজি আনহো শুধুমাত্র পানি পান করে আবার আল্লাহর এবাদাতে মগ্ন ছিলেন ঘরের বাইরে থেকে আবার এক আওয়াজ ভেসে আসলো হে আহলুল বায়ত এই কণ্ঠ শুনে হজরত আলী চমকে উঠলেন তখন হজরত আলী রাজিউল্লা আনহো ঘরের বাইরে বার হয়ে দেখলেন একজন সুপুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে তিনি জিজ্ঞেস করলেন আপনি কে অপর দিক থেকে উত্তর এলো আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দাস তোমরা যেভাবে তোমাদের ক্ষুধা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ আল্লাহ তোমাদের জন্য জান্নাতের রিজিক পাঠিয়েছেন এই কথা শোনা মাত্রই হজরত আলী রাজিউল্লা তাল আনহর অন্তর কেঁপে উঠলো তার চোখে জল ভরে গেল অতঃপর গেলাম খাবার খাবারগুলি দিয়ে সেখান থেকে বিদায় নিলেন তখন হজরত আনহু খাবারগুলি নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন হে ফাতিমা দেখো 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 আমাদের রব কত মহান আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন এই কথা শুনে হজরত ফতিমা রাজউুল্লাহ তালা আনহা ধীরে ধীরে সেখানে এলেন এগুলি দেখে বিস্ময় হতবাগ হয়ে গেলেন এক মধুময় নয়নে ওই পাত্রের দিকে তাকিয়ে রইল আর মনে মনে ভাবতে লাগলেন হে আল্লাহ তুমি কতই না মহান বুঝতে পারলেন এটি সাধারণ খাবার নয় এত সুগন্ধি রুটি মধু খেজুর এত জান্নাতের খাবার এদিকে শিশু হাসান এবং হোসাইন তালা আনহ সেখানে এসে বললেন আম্মা যান এই খাবারগুলো খাদের। এবং কোথা থেকে এসেছে তখন হজরত ফতেমা তালা আনহা তাদেরকে বললেন বাবা খাবারগুলো আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন হজরত হাসান এবং হোসাইন তালা আনহু বললেন আমা যান এটা কি সত্যি তিনি বললেন বাবা এটা সত্যি এটি আল্লাহর রহমত সেই সময় হজরত রাজি আনহার চোখে চোখ থেকে অস্ত্র ঝরে পড়ল এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ অতঃপর পরের দিন সকাল থেকেই সমগ্র মদিনার উলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল যে হজরত ফতেমা রাজিউল্লা তাল্লাহ আনহার ঘরে আল্লাহর পক্ষ থেকে থেকে জান্নাত থেকে খাবার এসেছে এমনকি স্বয়ং রসুন সোল্লহু আলাইসাল্লাম জানতে পারলেন এই খবরটি পেয়ে অনেকেই অবাক হলেন অনেকে আনন্দিত হলেন আবার অনেকের ইমান আরও মজবুত হলো কিন্তু অন্যদিকে অনেক মুনাফিক যারা সন্দেহপ্রবণ ছিল তাদের এই কথাটি কোনো মতেই বিশ্বাস হচ্ছিল না তাদের মধ্য থেকে একজন একদল লোকের কাছে গিয়ে বলল। তোমরা কি সত্যি বিশ্বাস করো যে জান্নার থেকে খাবার আসতে পারে তখন ওই লোকগুলো আল্লাহ তালা চাইলে সব কিছুই সম্ভব কিন্তু শুধুমাত্র ফতেমার জন্য কেন জান্নার থেকে খাবার আসবে এই সব সন্দেহপ্রবণ কথা ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। যখন মোহাম্মদ সল্লু আলিয়াসাল্লামের কানে এই খবরটি পৌঁছালো তখন তিনি সবার উদ্দেশ্য করে বললেন হে মদিনাবাসী তোমরা কি বিশ্বাস করো না যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন যদি আল্লাহ মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন তবে তিনি কি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারেনি আল্লাহ তাকে যে মর্যাদা দিয়েছেন তা অতুলনীয় এই ঘটনা সেই মর্যাদার একটি নিদর্শন অতঃপর হজরত মোহাম্মদ সলিল্লাহ আলিয়াসাল্লাম সুরা তালাকের একটি আয়াত তেলাওয়াত করে শোনান যার বাংলা অর্থ যে ব্যক্তি তা কোয়ার পথে চলে আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না তখন সবাই নীরব হয়ে গেল এই কথাগুলো শুনে সাহাবিরা আরও দৃঢ় ইমান লাভ করলেন যখন এই ঘটনা সমগ্র মদিনায় এক আলোড়ন সৃষ্টি করলেন তখন কাপের রাগ ক্রোধে ফেটে পড়ল তাই তাদের অনুসারীদের ডেকে বলল তোমরা কি দেখেছ মুহাম্মাদের কন্যা এমন মর্যাদা পেয়েছে যা পৃথিবীর অন্য কেউ পায়নি যদি এই ঘটনা আরও প্রচার হতে থাকে তাহলে মানুষের ইমান আরও শক্তিশালী হবে এবং আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে তখন তাদের এক অনুসারী বলল আমরা কি করতে পারি তখন এই কাফির মুনাফিকরা বলল মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দাও তোমরা বলবে এ তো কেবল একটি গল্প হয়তো ফতেমা স্বপ্ন দেখেছেন আরও বলবে মোহাম্মদ তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্য এমন কথা বলছেন আমরা তো কখনই জান্নাতের খাবার দেখিনি হয়তো এটি একটি গল্প এই কথা মতো পরের দিন থেকে কাফের মুনাফিকদের দল অলিতে গলিতে বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করতে লাগলো যে এটি একটি মিথ্যা গল্প এভাবেই প্রচার করতে করতে একদল সাহাবিদের কাছে গিয়ে বলল শুনুন ভাইয়েরা আপনাদেরকে বোকা বানানো হচ্ছে এটি সত্যি ঘটনা নয় এটি মিথ্যা ঘটনা তখন ওই সাহাবিরা বলল যিনি আমাদের জন্য কোরআন অবতীর্ণ করেছেন তিনি কি জান্নার থেকে খাবার পাঠাতে পারেন না আর মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লাম তো আল্লাহর প্রিয় রসুল তিনি কখনোই মিথ্যা কথা বলেন না অতএব তাদের ইমানের কাছে ওই কাফেররা হেরে গেল এভাবেই এই দণ্ড ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো এই ঘটনার পর এক রাতে হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা ধীরে ধীরে নিজের কক্ষে গেলেন দীর্ঘ সময় আল্লাহর এবাদাত করলেন এবং চোখের পানি ঝরালেন মনে মনে ভাবছেন কেন আল্লাহ আমাকে এই অলৌকিক নিয়ামত দিলেন আমার তো দুনিয়ার কিছু চাওয়ার নেই আমার একমাত্র চাওয়া আল্লাহ যেন আমাদের সব্বাইকে জান্নাতে একসঙ্গে রাখেন অতঃপর তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাকে এমন সম্মানিত করেছ যার জন্য আমি যোগ্য নই তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিয়েছ যে দুনিয়ার অভাব কিছুই নয় যদি তুমি সন্তুষ্ট থাকো আমি তোমারই বান্দি আমার সন্তানদের তুমি হেফাজত করো আমার স্বামীকে তুমি বরগতময় করো আর আমার আব্বাকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো অতঃপর পরদিন সকালে মদিনার চারিদিকে আর সৃষ্টি হলো তখন হজরত আবুবক্কা রাজিউল্লা তেলা আনহ এবং হজরত উমর রাজিউল্লা তালা আনহু এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজি সাল্লাল্লাহু আলীসাল্লামের কাছে ছুটে এলেন এবং বললেন ইয়া রাসূল এই ঘটনা আমাদের জন্য এক বিরাট নিদর্শন এটি আমাদের ঈমান আরো দৃঢ় করেছে তখন হযরত ওমর রদিউল্লা তালা আনহু বললেন আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পারি নবীজি সাল্লাহু আলীসাল্লাম হাসলেন এবং বললেন হে অমর এটি এমন এক নিয়ামত যা শুধু আল্লাহ যাকে ইচ্ছা করে তাকেই দান করেন কিন্তু এটি এটি শুধু খাবারের ব্যাপার নয় বরং এক মহান শিক্ষা এই কথা শুনে সাবিদের হৃদয় প্রশান্তিতে ভরে গেল অবশেষে হজরত মোহাম্মদ সাল্লাহু আলহাসাল্লাম হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহার বাড়িতে এলেন তিনি জানতেন তার কন্যা ফাতেমা শুধু তার মেয়ে নয় বরং তিনি ইসলামের এক মহান আদর্শ রাসুল সাল্লু আলী সাল্লাম মিরিদ হেসে বললেন হে আমার কলিজার টুকরো ফাতেমা তুমি জান্নাতের নারীদের নেত্রী আর এই খাবার তোমার মর্যাদেরই প্রমাণ তখন হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা বিনায়ের সাথে মাতা নিচু করলেন এবং বললেন ইয়া রসল্লাহ আমি তো শুধুই একজন দুর্বল বান্দা এই সম্মান একমাত্র আল্লাহর রহমতে নাবিজি সাল্লু আলহি সন্তুষ্টিতে বললেন হা কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদেরই এই রহমত দেন তুমি ধৈর্য ধরেছ তুমি তাকুয়ার পথ অবলম্বন করেছ আর তাই তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন এই মুহূর্তটি ছিল এক অপরতপ। প্রশান্তির মুহূর্ত হজরত মোহাম্মদ সালু আলিয়া সাল্লাম হজরত আলী রাদহ হজরত ফতেমা রাদা আনহা ও হাসান হোসাইনের দিকে তাকিয়ে বললেন আমি কসম করে বলতে পারি তোমার অন্তরে যে পরিপূর্ণ ইমান আছে তা আমাদের সকলের জন্য একটি আদর্শ হজরত ফতেমা রাদুল্লাহ তালা আনহা চোখের পানি মুছে মৃদু হেসে বললেন আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ উপভোগ করব ইনশাআল্লাহ তখন মোহাম্মদ সুল্লাহু আলিয়া হাত তুলে দোয়া করলেন ফতেমাকে আমার আলী কে আমার হাসান ও হোসাইনকে এবং আমার উম্মাহকে জান্নাতের সেরা নিয়ামত দান করো অতঃপর হজরত মোহাম্মদ সুল্লাহু আলিয়া সেখান থেকে চলে আসলেন সেই সময় বনি সালিম গোত্রের এক লোক প্রিয় নবীজির মহাশত্রু ছিল সে একাই নবীজি সাল্লু সাল্লামের বাড়ির কাছে এসে বললেন হে মোহাম্মদ তোমার গলা না কাটা পর্যন্ত আমার হাত স্থির হবে না এমনই অমানবিক কথাবার্তা বলতে লাগলো তখন হজরত উমর ফারুক রাজিউল্লা তালা আনহু ও বেশ কয়েকজন সাহাবি লোকটার এরূপ আচরণ দেখে খুবই রেগে গেলেন এবং বললেন ইয়া রসুল্ল আপনি অনুমতি দিলে এই শয়তানকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেয় তখন নবী করিম সাল্লু ওয়াসাল্লাম ঘরের বাইরে এসে সাহাবিদেরকে বললেন সাবধান তোমরা ওকে কিছুই বলবে না কেননা ও তো এটাই জানে না যে আল্লাহ কে তার নবী কে এবং ইসলাম কি যখন এগুলো বুঝতে পারবে তখন আর এই রূপকথা মুখে উচ্চারণ করবে না অতঃপর রাসুল সাল্লু আলী ওসাল্লাম ধীরে ধীরে লোকটির কাছে এসে অতি নম্র ভাষায় মিষ্টি সুরে বললেন তুমি আমার উপর এমন রাগেন্দ্রিত হলে কেন এই আসমান জমিন মানুষ একমাত্র সৃষ্টিকর্তা যিনি আমি তো শুধু তার কথাই বলি আমি শুধু তার উপর ইমান আনার জন্যই সবাইকে ডাকি একমাত্র আল্লাহকে ভয় করো যিনি অসীম ক্ষমতাশালী এবং সর্বশক্তিমান তাই বলছি গর্ব ও অহংকার আর ক্রোধ হিংসা বাদ দিয়ে সেই মহান আল্লাহকে ভয় করো আর আজাবকে ভয় করো নয়তো অনন্ত অসীম কাল কঠোর আজাব ভোগ করতে হবে রসুল সাল্লু আলী আসাল্লামের মুখে এরূপ কথা শুনে তার কোমল ব্যবহার দেখে লোকটি স্তব্ধ হয়ে গেল কিছুক্ষণ চুপ থাকার পর হঠাৎ বলে উঠল নিশ্চয়ই মোহাম্মদ সাল্লু আলী আল্লাহর প্রেরিত রসুল আমি আপনার কথাই বিশ্বাস স্থাপন করে এক আল্লাহর উপর ইমান আল্লাম এই কথা বলার পর সাথে সাথেই নবীজির হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল তখন মোহাম্মদ সাল্লু আলিহাল্লাম সেই ব্যক্তিকে ঘরের মধ্যে নিয়ে গেলেন তাকে জিজ্ঞাসা করলেন তোমার বাড়িতে কে আছে তুমি কিভাবে খাও এবং কিভাবে চলাফেরা করো নানান প্রশ্ন করলো তখন লোকটি বলল ইহা রসুলাল্লাহ আমি হলাম বনি সালিম গোত্রের সবচেয়ে বেশি গরিব মানুষ দিন মজুরি করে কোন রকম সংসার চালায় অধিকাংশ সময় না খেয়েই থাকি তখন রসুল সাল্লু আলিয়া উপস্থিত সাহাবিদের লক্ষ্য করে বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে একটি উট দান করবে সঙ্গে সঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিউল্লাহ আনহু বললেন ইয়া রাসুল্লাহ আমার মাত্র একটি উট আছে আমি সেইটি দান করলাম তারপর রাসুল সাল্লাহু আলি আবার বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যে একটি পাগড়ি দান করবেন সাথে সাথেই হজরত আলী রাজিউল্লাহ আনহু নিজের মাতার পাগড়িটা দান করলেন রাসুল সাল্লাহু আলী সাল্লাম আবার বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে এই নতুন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করবে তখন হজরত সালমান ফার্সি বললেন ইয়া রাসুল্লাহ আপনি অনুমতি দিলে আমি কোনো না কোনো বাড়ি থেকে খাদ্যের ব্যবস্থা করতে পারি অতঃপর হজরত সালমান ফার্সি ওই নওমুসলিমকে মুসলিমকে নিয়ে অনেক বাড়িতে গিয়ে খাদ্যের সন্ধান করতে লাগলেন কিন্তু কোথাও কোনো খাবার পেলেন না অবশেষে হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহর বাড়িতে আসলেন হজরত সালমান ফার্সি বললেন হে ফাতেমা এই নতুন মুসলিম ভাইয়ের খাবারের জন্য অনেক বাড়িতে ঘুরলাম কিন্তু কোথাও কিছু পেলাম না এখন তোমার ঘরে যদি কোনো খাদ্য থাকে তাহলে একে দিন এই কথা শুনে হজরত ফতেমা রাদিল্লা তালা আনহার দুই চোখের অশ্রু সিক্ত হয়ে উঠল তার হৃদয় ছিল কুসুমের মতো কমল তিনি সালমান ফার্সিকে সম্বোধন করে বললেন ভাই আমার ঘরেও কোনো খাবার নেই আমার পুত্র হাসান এবং হোসাইন খুদার জ্বালাই আর সহ্য করতে পারছে না খাবার দেবার মতো আমার কাছে কিছুই নেই তবে আমার কাছে বেশ দামি একখানা ওড়না আছে আমি সেটা ব্যবহার করি না আপনি সেই অন্যটা নিয়ে ইহুদিদের বাড়ি যান এবং সেখান থেকে এই অন্যটা বিক্রি করে তার মূল্য দিয়ে কিছু আটা কিনে আমার এই ন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করুন এই কথা শুনে তাদের চোখ জলে ভিজে গেল হজরত ফতেমা রাদুল্লাহ তালা আনহার এমন ব্যবহার দেখে তারা অবাক হয়ে গেল হজরত ফতেমা রাদুল্লাহ তালা আনহা তান ত্যাগ ও ধৈর্যের যে জ্বলন্ত নমুনা পৃথিবীতে রেখে গিয়েছেন তা চিরদিনই ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে উজ্জ্বল হয়ে থাকবে আমরা যদি সবাই সামর্থ্য অনুযায়ী অসহায় গরিব মিসকিনদের সাহায্য করতে পারি তাহলে ধনী গরিব সকলেই সুখী জীবনযাপন করতে রহিম يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون